এই জায়গায় যে টাংটা খুইলে এই ব্যাংকে ব্যাংকে হাবি জাবি দেখছে, বের করছে।
চুরি করছে শুধু না, তারা এখানে মলমূত্র ত্যাগ করেও গেছে, যা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা।
আমরা রাত্রে 11:30টার দিকে গেছি দোকান থেকে।
হুম।
দোকান থেকে যাওয়ার পরে সকালে আমি দোকানে আসি নাই।
জোরে বলেন একটু।
সকালে দোকানে আসি নাই। সকালে আমার সাখাওয়াত মামা ফোন দিছে যে আপনি তাড়াতাড়ি দোকানে হেন। পরে আইসা দেখি এই অবস্থা। টিভি আছিল, বক্স আছিল, LED singer TV, 32।
টিভি কি এলইডি টিভি? কত ইঞ্চি? বড় টিভি আর কি।
হ্যাঁ, 32 ইঞ্চি। এটা আলিম সাহেবের দোকান থেকে কিনছিলাম।
কতদিন আগে কিনছিলেন?
এটা কিনছিলাম সম্ভবত অনুমান 3.5 বছর।
টিভি ছাড়া আর কি কি নিছে?
ওয়াইফাইয়ের যা কিছু আছিল সব নিয়ে গেছে গা। রাউটার, এমজি, তারপরে হলো টিভি কার্ড, বক্স।
দোকানে মালপত্র?
দোকানে মালপত্র তেমন কিছু নেয় নাই, হয়তো কিছু টাকা পয়সা আছিল, কিছু টাকা পয়সা আছিল, টাকা পয়সা নিছে। এই জায়গায় যে টাংটা খুইলে এই ব্যাংকে ব্যাংকে হাবি জাবি দেখছে, বের করছে, কি কি নিছে তা কোহার না। হয়তো এটার এই যে রাউটারের কাগজপাতি এক জাবি ছিল না নিছে, টিভির কাগজপাতি আছিল না নিছে।
হুম।
এই যে টিভি ছিল, এটা সব কিছু নিয়ে গেছে।
টিভি কোথায় ছিল?
টিভি ছিল এই জায়গায়, এই জায়গায় টিভি ছিল, রাউটার এই জায়গায় ছিল, এই জায়গায় রাউটার ছিল।
রাউটার?
মানে লাইন টাইন সব খুলে এই যে মেন লাইনটা খুলে হয়ে গেছে।
তাতে আপনার আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে দোকানের?
এই যে ডয়ার, এই ডয়ারটা এই জায়গায় ছিল, এই জায়গায় এইভাবে ছিল।
টাকা টাকা পয়সা ছিল এটার মধ্যে?
কিছু টাকা পয়সা ছিল, কাগজপাতি ছিল, এগুলা সব নিয়ে গেছে।
তাতে আপনার মোটামুটি কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
অনুমান 40-45 হাজার টাকার মতো গেছে।
40-45 হাজার টাকার মতো।
এই দোকানে এই এলাকার মানুষ প্রতিনিয়ত এখানে চা খায়, এখানে টিভি দেখে, এখানে বিনোদনের জন্য তারা আসে। তবে আমি গতকালকে এখানে আসছিলাম 10টার মধ্যে। আমি দোকানটা যখন বন্ধ করে তখন আমি এখানেই ছিলাম। তারপর আমি সাখাওয়াত আমরা চলে গেছি। আজকে সকালে শুনতে পেলাম যে এই দোকানে একটা টিভি রাউটার ছিল, এটা চুরি নিয়ে গেছে। আসলে যে একজন চা বিক্রেতা, একজন সে আসলে সেই একেবারেই হতদরিদ্র আমাদের এই প্রতিবেশী, তার এই যে টিভি এবং তার যে মালামাল নিয়ে গেছে, এটাই তার শেষ সম্বল ছিল। এটা দিয়েই তার ছেলে মেয়ে, তার পরিবার চলতো। আজকে তার টিভি নিয়ে গেছে, তার এই দোকানের যে মাল ছিল সর্ব কিছু নিয়ে গেছে। শুধু তাই নয়, এই চুরেরা যারাই নিছে তারা এই টিভি এবং তার মাল সামান নেওয়ার পরেও এই দোকানের পাশে যেখানে বসে মানুষ সেখানে তারা মলমূত্র ত্যাগ করে গেছে। তো আমরা এলাকাবাসী আসলে এখন আমরা আতঙ্ক। পাশে আর একটা চুরি হয়েছে গতকালকে, একটা ভ্যান নিয়ে গেছে। তবে আমরা এই প্রশাসনের কাছে বলবো, যারা সমাজে যারা আছে, এরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসলে প্রশাসন যদি তৎপর হয় তাহলে অনেক কিছু করা সম্ভব। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
যে ঘটনা সত্য, শুধু তারা চুরি করে নাই, এখান থেকে টিভি, রাউটার অনু সহ চুরি করছে শুধু না, তারা এখানে মলমূত্র ত্যাগ করেও গেছে, যা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। এটা মূলত আমি মনে করি যে এই এলাকায় যারা মাদকখোর, নেশাখোর, আমার ধারণা যে তারা এই ধরনের ঘটনা ঘটাইতে পারে। সেই হিসাবে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এলাকায় আমাদের যে নেশাখোর বা মাদকখোর আছে তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক এবং শফিকুলের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি এলাকাবাসীর প্রতি অনুরোধ রাখবো, যেহেতু উনি গরিব মানুষ, সেই হিসাবে সকলে ওনাকে সহযোগিতা করবেন, উনি যেন আবারও দোকান পরিচালনা করতে পারে। এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।